সবাইকে নমস্কার। ওম সংঘস্যতম সংবদত্তম সঙ্গ মানাংসি জ্ঞানতম দেবাভগম যথা পূর্বে সংযোজনা উপাসতি। সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি যে শ্রীমদ্ ভগবদ গীতা যে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, সে বিষয়ে হচ্ছে আমি আলোচনার পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। গীতার হচ্ছে পঞ্চদশ অধ্যায় অর্থাৎ 15তম অধ্যায় পুরুষোত্তম যোগের প্রথম নাম্বার শ্লোক, যেখানে ভগবান সুন্দরভাবে বটবৃক্ষের পরিচয় দিয়েছেন, তা আমরা দেখব। যে পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্রী ভগবান উবাচ ঊর্ধ্বমূলমধ্য শাখম অশ্বত্থম পায়ু অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তম বেদ স বেদবিদ। যে ঊর্ধ্বমূলম মানে ঊর্ধ্বমূল, অশ্বত্থম মানে হচ্ছে বটবৃক্ষ, বাহু মানে বলে, অব্যয় মানে অব্যয়, ছন্দাংশী মানে হচ্ছে বেদের মন্ত্রগুলি, যস্য মানে যার, পর্ণানি মানে পাতাসমূহ, যস্তম যিনি সেই। পরমেশ্বর ভগবান বললেন যে ঊর্ধ্বমূল ও অর্ধ শাখা বিশিষ্ট একটি বৃক্ষ, একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে। বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ, যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনিই বেদজ্ঞ। যে ঊর্ধ্বমূলমধ্য শাখা অশ্বত্থম পায়ুরব্যয়ম ছন্দাংশি যস্য পর্ণানি যস্য বেদ স বেদবিদ। যে ঊর্ধ্বমূল অর্ধ শাখা বিশিষ্ট একটি অব্যয় বৃক্ষের অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে, বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ, যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ। যেখানে শাখা বলতে হচ্ছে বৃক্ষের হচ্ছে ডাল, দেখবেন হচ্ছে প্রতিটি গাছের ডাল গুলো হচ্ছে মূল কাণ্ড থেকে উপর দিকে থাকে, আর বটবৃক্ষের হচ্ছে ডালসমূহ হচ্ছে মূল কাণ্ড থেকে নিচের দিকে প্রসারিত হয়। সেখানে সেই জন্য বলা হচ্ছে অধ শাখা, শাখা বিশিষ্ট, অধ শাখা মানে ডালগুলো যে নিচ দিকে বিস্তৃত, আর মূল সমূহ হচ্ছে ঊর্ধ্ব দিকে প্রসারিত, মানে যখন জন্মে তখন ঊর্ধ্ব দিকে থাকে।
বৈজ্ঞানিক বিশ্লেষণ আছে, অশ্বত্থ বৃক্ষ বা বটবৃক্ষের শাখা প্রশাখা ও মূলের হিসাব নিকাশ করা কঠিন। দূর থেকে তাকালে বটবৃক্ষের মূল শাখা প্রশাখা থেকে বের হয়ে প্রথমে ঊর্ধ্ব দিকে গিয়ে শেষে অধোগামী হন। বটবৃক্ষ তার শাখা প্রশাখা ও পত্রসমূহ জীব সকলকে শীতল ছায়া প্রদান করে। তেমনি বেদ থেকে নির্বাচিত সাররূপে গীতার শ্লোক বা মন্ত্রগুলিকে হৃদয়ে ধারণ করতে পারলে তিনি সমস্ত বেদের জ্ঞান লাভ করে আত্মিকভাবে লাভবান হন এবং বেদজ্ঞ হয়ে ওঠেন। মূলত গীতার সমস্ত শ্লোকের মাধ্যমে বেদের সার তুলে ধরা হয়েছে। পরমাত্মাকে লাভ করার পর সুগম হয়ে ওঠে। বিজ্ঞানের দৃষ্টিতে বট বৃক্ষকে বৃক্ষের রাজা বলা হয়। বট বৃক্ষের মাধ্যমে বনজ সম্পদ বন বিভাগের আলোকপাত করেছেন এবং পৃথিবীতে বৃক্ষের গুরুত্ব তুলে ধরেছেন। আমরা হচ্ছে বটবৃক্ষের কয়েকটা ছবি দেখে নেই। এটা একটি অশ্বত্থ বৃক্ষ বা বট বৃক্ষ। যে বট বৃক্ষের হচ্ছে আমরা হচ্ছে এই যে মূল সমূহ দেখতে পাচ্ছি, যে মূল কাণ্ড থেকে এই যে মূল সমূহ বের হয়, সেই জন্য বলছে যে ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থম পায়ুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি বেদোষা বেদবিদ। দেখেন যে বৃক্ষের হচ্ছে মূলগুলো হচ্ছে প্রথমে গাজানোর সময় উপর দিকেই গাজায়, তারপরে হচ্ছে সে নিচের দিকে প্রসারিত হয়, সেজন্য বলছে ঊর্ধ্বমূলম। আমরা এইখানে এই যে দেখেন বট গাছকে দেখতে পাচ্ছি, এই যে একটি বট গাছ, এই যে বট গাছ, দেখেন এই যে বট গাছের শাখাগুলো দেখেন সবসময় নিচের দিকে, নিচের দিকে, সকল ডালগুলো হচ্ছে নিচের দিকে। আর অন্য বৃক্ষের যে ডাল সমূহ দেখেন সবসময় উপরের দিকে, উপরের দিকে। এই দেখেন এই ডালটা উপরের দিকে গেছে, এই উপরের দিকে গেছে। আর এই যে বট বৃক্ষের যে ডাল সমূহ দেখেন সবসময় নিচের দিকে, মানে নিচের দিক থেকে তারা হচ্ছে উপরের দিকে প্রসারিত হয়। এই একটা বট বৃক্ষ ছোট, এখান থেকে এখনো হচ্ছে শিকড়গুলো গাজায়নি, মূল সমূহ গাজায়নি। এই যে হচ্ছে বট বৃক্ষের দেখুন হচ্ছে মূল সমূহ।
সেজন্য বলছে ঊর্ধ্বমূলম, যে উপরে গাজানোর পর নিচের দিকে তারা হচ্ছে প্রসারিত হয়। এই বৃক্ষটাতে আমরা দেখছি যে ডালসমূহ সবসময় নিচের দিকেই থাকে। এই যে ডালসমূহ সবসময় দেখে নিচের দিকে নিচের দিকে প্রসারিত হয়ে আছে। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধ মাতা সীতানন্দা ভবগ্নি ভেন্তি রাশিনী বেদোত্তরী পরানন্দ।